নাট্যময় এই পৃথিবীতে নাট্যকার সব মানুষ। এখানে যে ভালো নাটক করে সে বেঁচে যায়, যে নাটক বোঝার চেষ্টা করে সেই কিন্তু ডুবে যায়। আপনি যারা আমার ভিডিওটি ওপেন দিয়েছেন আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন, আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মের দাদারা যারা আছেন, দিদিরা যারা আছেন, আদাব। নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখবেন। আমার ভিডিওটি যারা ওপেন দিয়েছেন, আমি জানি না আপনারা কে কোন অবস্থায় কোন জায়গায় আমার ভিডিওটি দেখছেন, যেখান থেকে দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দীর্ঘদিন যাবৎ অনেক কিছু ভোলার চেষ্টা করছেন, যেগুলো আপনার জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেগুলো আপনি চান নাই কখনো ঘটে গেছে। আপনি চান নাই ব্যথা পেতে পেয়ে গেছেন, চান নাই অনেক কিছু হারাতে হারিয়ে গেছে। প্রকৃতির নিয়মে সবগুলোই হয়ে গেল। এখন আপনি ভোলার চেষ্টা করতেছেন অনেক কিছুই, ভুলতে কি পারবেন? আপনি ভোলার চেষ্টা করতেছেন, ভুলতে কি পেরেছেন? আপনি ভোলার চেষ্টা করতেছেন, হ্যাঁ আপনি ভুলে যাবেন, তবে আপনি আপনাকেই ভুলে যাবেন। যত বেশি ভোলার চেষ্টা করবেন তত আপনি আপনাকে ভুলে যাবেন। আপনি নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলবেন। আপনি দেখেন, আপনি যে যত ভোলার চেষ্টা করছেন, আপনি দেখছেন আপনার চোখের নিচে ব্ল্যাক সার্কেল চলে আসছে, চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। আপনি কত সুন্দর করে কথা বলতেন, হারিয়ে ফেলছেন আপনি আপনাকে। শুধু কি কোনো ভাইয়ের দেওয়া আঘাতে, কোনো বোনের দেওয়ার আঘাতে বা কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে পাওয়া আঘাতে আপনি আপনাকে হারিয়ে ফেলছেন। কত কত সুন্দর না ছিলেন আপনি। আয়নার সামনে এখন আর যান না বেশি একটা, আপনি ভালো কাপড় পরেন না, আপনি হারিয়ে ফেলছেন। কত আপনার যে সুন্দর একটি জীবন আপনাকে আপনার রব দিয়েছে, আপনার আপনার জন্য এটা উপহার ছিল। মূল্যায়ন করুন উপহারগুলার। আপনি আপনার ব্যক্তিত্ব নষ্ট করে ফেলছেন কোনো একটা ধ্বজভঙ্গ এক মানুষের জন্য, নয়তো ধন ধ্বজভঙ্গ এক আত্মীয়র জন্য আপনার ব্যক্তিত্ব নষ্ট করে ফেলেছেন। খেয়াল রাখুন নিজের ভাবনা চিন্তার। যত ভোলার চেষ্টা করবেন তত ভুলে যাবেন। এই সুন্দর সংসারে অশান্তি সৃষ্টি করছেন। আমি আবার বলি, আপনি নিজের খেয়াল রাখেন, নিজের যত্ন নেন, ভিতর থেকে হ্যাপি ও সুস্থ থাকেন। এখন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ তোমার এবং আপনার মূল্যবান সময়ের জন্য। আল্লাহ হাফেজ।